তবে কোথায় তোমায় ডেকে বলবো যে।
Good morning, welcome back to my channel Basanti Vlogs. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি। তা ঘুম কি ভাঙলো বলো? আমরা জাস্ট উঠলাম, এখন বাজে নটা পাঁচ। এদিকে দেখো নিচেই শুয়েছিল বাবা, নিচে গেছে ব্রাশ করতে। আর দেখো এটা, আরে তারটাই
আচ্ছা, এসব তুমি কি দাঁড়াচ্ছে তুমি?
কিছু নেই চোখে। তো নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের অনেক অনেক স্বাগত।
কি
তো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো সারাদিন দেখতে থাকো। পাখা দিস না, পাখা বলছি না, পাখা দিস না।
বাবা বেগ আছে।
চলো চলো উঠি, ব্রাশ করবো, লেবু জল খাবো, বিছানাগুলো গোছাবো, উপরে ঘর নিচে ঘর ঝাঁট দেবো। কত কাজ, সকাল হলেই কাজ কাজ কাজ। চলো সারাদিন শুধু কাজ করে যাবো, কাজ ছাড়া কোনো কথা নেই। মানে অটো বাবা লাগছে,
এই শুনতে বেশি
এসি this না, এসি this না, ঠান্ডা লাগছে। একটা পিঠে বাড়ি খাবে বুঝতে পারছি।
বসে দিচ্ছি।
দিস না, ভালো হাওয়া আসে জানালা দিয়ে। আর এই গলা তো ঝাঁটফাট দেওয়া কমপ্লিট, সকালে উপরে নিচে সব ঝাঁটফাট দেওয়া কমপ্লিট। আর দেখবা এই ঘরটা দেখো, এখানে চৌকি আছে বারান্দায়, আর এই ঘরটায় আছে চৌকি। আর দেখো উপরে কত জামা কাপড় দেখো, এই দেখো প্রচুর জামা কাপড়, ভাঁজ করবো সময় পাচ্ছি না। এই ঘরটায় ছিল খাট, খাটটা ওই ঘরে নিয়ে গেছে, যেহেতু ওইখানে এসি লাগানো হয়েছে। আর এই ঘরে আছে ঠাকুর, এই ঠাকুমার বলছিলাম মানে শাশুড়ি মার ঠাকুর আছে, এই যে এই ঘরটা তেমন শোয়া হয় না, লোকজন আসে তখন শোয়া হয়। আর এই ঘরে টুকটাক ইস্ত্রি ফিস্ত্রি করা, ওর বাবা খাতা কাজ করে সেগুলো এই ঘরে করা, এই ঘরে করা হয়। তো চলো দিকে যাই, আর জিনিস দেখবা, দেখো ব্যাক ক্যামেরা করি। তুই দেখো, দেখো গাছটা কত বড় হয়েছে, লজ্জাবতী গাছ। তো প্রতিদিন জল দেওয়া হয়, তো ওই জন্য গাছটা ভালোই বড় হয়েছে। তো ইচ্ছা আছে এর পাশে দুই একটা টব রাখবো, একটু ফুল গাছ লাগাবো। তো কি জানো তো, মানে স্কুলে যেতে পারছি না, মানে সেই স্কুলে জানা হচ্ছে না, আর সে ফুলের চারাগুলো আনা হচ্ছে না। টব আছে বাড়িতে, সেই টবই লাগাবো। তো যাওয়া হয় না, আনাও হয় না। দেখি কবে যাওয়া হয়, সেদিন নিয়ে আসবো একটা গোলাপ ফুলের চারা, অন্য অন্য ফুলের চারা নিয়ে আসবো। নিয়ে এসে এই সাইডটা এই জায়গাটা করে এই জায়গাটা করে সাজিয়ে রাখবো, দেখতে বেশ ভালো লাগবে, তাই কিনা বলো? তো চলো নিচে যাই, নিচে গিয়ে এখন বানাবো খিচুড়ি। গতকালকে বলছিলাম খিচুড়ি খেতে ইচ্ছে হচ্ছে, তো যেমন কথা তেমন কাজ, এখন বানাবো খিচুড়ি। চলো যাই নিচে। তো দেখো চলে এসেছি রান্নাঘরে, আর এখানে ডাল আর চাল ধুয়ে নিয়েছি, মুসুরির ডাল। মুসুর ডাল দিয়ে খিচুড়িটা করবো। আর এদিকে আলু কেটে নিয়েছি, আর নিয়েছি একটা ডিম, ছেলের জন্য ডিম সেদ্ধ করব। তো প্রথমে ভাবছিলাম যে না ডিমটা ভাজে দিই, বাট পরে ভাবলাম না ডিম সেদ্ধ দিই, সেদ্ধ দিলে খেলে উপকার হবে। তো যাই হোক এগুলো সেদ্ধ করবো প্রেশারে। তো দেখো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি। আর এদিকে কড়াও বসিয়ে দিচ্ছি গ্যাসে, তেলটা গরম হয়ে গেছে, ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে। তো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নিয়ে আর তারপরে দেবো একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ওই খিচুড়িগুলো ঢেলে দেবো। তো চলো এদিকে প্রায় খিচুড়িটা হয়ে গেছে। আর এদিকে কাটছিলাম পাকা পটল, তো পটল কাটা হলো না। চলো খিচুড়িটা কমপ্লিট, ছেলেকে খিচুড়ি বেড়ে দিয়েছি, ও খেয়ে নিক। তো আমিও খিচুড়ি বেড়ে নিয়েছি, আর ছেলের থেকে অল্প ডিম নিয়েছি, আর ছেলে বানাতে পাঁপড়টা ভাজলাম। তো পাঁপড় দিয়ে ডিম দিয়ে খিচুড়িটা খেয়েছি, আর খিচুড়িটা খেতে বেশ টেস্টি হয়েছিলো। তো চলো দুজনে মিলে খেয়ে নিই। আর ছেলে একটু ঘস ঘস করছিলো, কারণ পেঁয়াজ দেওয়া আছে, তো জন্য পেঁয়াজ খেতে ভালোবাসে না, তো ওর জন্য পেঁয়াজটা আমার ভাজতে হয়েছে। তো চলো যাই হোক আমরা খেয়ে নিই।
তো ছেলেকে পড়তে দিয়ে আসলাম। তো চলো এবার গিয়ে রান্না বান্না শুরু করব একদম জোর কদমে। চলো।
তো চলে এসে রান্নাঘরে বসে পড়লাম পাকা পটলগুলো কাটতে। তো পটলগুলো প্রায় কাটা হয়ে গেছে, আর অল্প একটু ছিল, আর যেহেতু নরম তো অনেকটাই খোসা, ওই জন্য একদম বসে বসে ধৈর্য ধরে ছাড়াতে হচ্ছিলো। তো যাই হোক চলো, আর এগুলো খেতে না হেভি টেস্টি হয়, মানে পেঁয়াজ রসুন আদা বাটা জিরে বাটা দিয়ে ভাজলে দারুণ খেতে লাগে, একদম লোটে মাছের মতো। তো যাই হোক চলো এগুলো ছাড়িয়ে নিই।
তো সব কাটাকুটি কমপ্লিট। আর দেখো শাক ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে চিংড়ি মাছটাও কাটা হয়ে গেছে। তো চিংড়ি মাছটা একদম পিস পিস করে কেটে নিয়েছি, মানে আগামীকাল ফ্রিজ থেকে বার করব আর কড়াইতে দেবো আবার চিন্তা ভাবনা করে। তো খোলা ফোলা ছাড়িয়ে সুন্দর করে কেটে নিয়েছি। আর এদিকে মাছটা ধুয়ে নিয়েছি, ধুয়ে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে মাখিয়ে নিয়ে ভাজবো। আর এদিকে পটলটাও কাটা হয়ে গেছে। তো চলো রান্না বান্না করি, তারপর আবার দেখা হচ্ছে।
তো রান্না বান্না শেষ, এখন যাচ্ছে স্নান করতে। এখনও বরমশাই বাড়ি আসেনি, বাড়ি আসবে। ওদের ছেলে স্নান হয়ে গেছে। সেই সকালবেলায় গেছি রান্নাঘরে, জাস্ট বেরোলাম। এখন টাইম কটা জানো? টাইম হচ্ছে দুটো বাজে, দুটো। তো সারাদিন কেটে গেল রান্নাঘরে, ভাবা যায়। তো চলো স্নানটা করে নিই।
তো স্নান করে এসে সবার জন্য ভাত বেড়ে দিয়েছি। এদিকে ছেলেকে ভাত মেখে দিয়েছি পটল দিয়ে। তো ফার্স্ট টাইম বললো যে মা কি, আমি বললাম লোটে মাছ। তো ও বলছিল না মিথ্যা কথা বলছো, কারণ লোটে মাছের কাঁটা থাকে, কাঁটা কই। তো পরে বললাম না এটা পটল পটল ভাজা। তো কি জানো তো, ও মানে পটল ভাজা বা পটল ঝাল বলো, ঝোল বলো, ভাতে বলো, কোনোটাই খেতে পছন্দ করে না। তো বললাম, তাদের কিছু বললো না। আর এদিকে এই শাকটাও ছেলে খায়নি, যেহেতু ছেলে খায় কলমি শাক আর লাল শাক, তাই জন্য শাকটা নিল না। আর আজকে লাঞ্চের মেনুতে হচ্ছে আর শাক ভাজা, পটল ভাজা আর ডাঁটা দিয়ে, কলা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে ঝোল, কাতলা মাছ দিয়ে। এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। তো চলো আমরা সবাই একসঙ্গে লাঞ্চটা করে নিই।
তো বন্ধুরা আমার এখন খাওয়া দাওয়া কমপ্লিট, আমার না সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো কি জানো তো, এখন বর্তমানে আমার যেটা কাজ হয়েছে খাওয়া শোয়া, আর তেমন কোনো কাজ নেই। না ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি, না অন্য কিছু করছি, না কোথাও ঘুরতে যাচ্ছি, কোনো কিছুই হচ্ছে না। বর্তমানে কাজ খাওয়া আর শোয়া, তাই চলুক, দেখা যাক কতদিন চলে। তো একটুখানি শুনলাম, শুয়ে উঠলাম, ছেলে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে বাবা বড়মশাই শুয়ে শুয়ে ফোন দেখছে, আর আমি উঠলাম, উঠে একটু সাজুগুজু করবো, একটু রিলস বানাবো, ওই জন্য এখানে ব্যাগটা নিয়ে বসে পড়েছে। ওই যে এই ব্যাগটা, ওই ব্যাগটার মধ্যে থাকে আমার সমস্ত সাজুগুজুর জিনিস, ঠিক আছে। ব্যাগটা নিয়ে বসলাম, সাজুগুজু করি, একটু রিলস বানাবো, এই তো। চলো।
এখানটা কি একটা হচ্ছে মনে হচ্ছে, এখানটায় চুলকাচ্ছে। আর গলা তো অবস্থা খুবই খারাপ, আমার হচ্ছে ভার ভার লাগছে, তাই কিনা বলো?
তো দেখো সেজেগুজে একদম রেডি, চলে এসেছি ছাদে। এই যে কড়া রিলস বানাবো। তো সাজটা কেমন হয়েছে অবশ্যই বলো। গলার হারটা কিছু পরলাম না, কানে ঝুমকোগুলো পরলাম। আর এই ড্রেসটা নিয়েছি মিশো থেকে, ড্রেসটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলো। তো চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং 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 চ্যানেল সাবস্ক্রাইব করে নিও প্লিজ প্লিজ প্লিজ। ভিডিওগুলো কেমন হচ্ছে কমেন্ট করে বলো। তো চলো আজকের মতো টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে ভিডিওর সঙ্গে। টাটা। আর এখন বানাবো কটা রিলস, চলো টাটা।